ভাঙচুর মনির রেডি। আজকে কিন্তু দেখবো আমরা সেই ভাঙচুর মনিরের খেলা। দেখতে পাচ্ছেন সে রিং গুলাকে সাজিয়ে নিচ্ছে একদম বলের মতো করে। দেখতে পাচ্ছেন দর্শক,
সিনেমাটিক সুন্দর হবো না ভাই?
ও ওনার পেটটাকে ভালো করে ধলাই মালাই করে নিচ্ছেন।
ও অসাধারণ।
ও মাই গড, এটা কয় মাসের পেট ভাই?
এটা ভাই 9 মাসের গর্ভবতী।
9 মাসের গর্ভবতী।
জি,
আপনারা কথা বলুন না, ভাই বলুক, সবকিছু বলে দেখ।
এটা হলো 9 মাসের গর্ভবতী। এই দেখেন, আমি জামালপুরের ছেলে, গর্ভবতী হতে পারি। এই দেখেন,
কি হলো এটা?
এটা হলো দুতলা।
দুতলা মানে বানানোর আগে বলে দিবেন যে এখন আমি এটা বানাবো।
হ্যাঁ জি, এখন দেখবেন একটি দুতলা কিভাবে বানাই, দেখেন পেট দিয়ে। আর এটা হলো যমুনা নদীর পানির ঢেউ, এই দেখেন, এটা একটা এক্সারসাইজ। হাড্ডি গুড্ডি চেক করে নিলাম, ঠিক আছে কিনা পরীক্ষা করে নিলাম। খেলা দেখেন, এই রাখ বেরেক, আস্তে আস্তে বেরেক, হাড্ডি গুড্ডি চেক, এই রাখ আস্তে।
আর হ্যাঁ।
এটার নাম হলো ভিআইপি বালিশ। বানাবেন আর ঘুমাবেন, আরামসে ঘুমাবেন। ভিআইপি বালিশ। হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে ঢাকা শহরে যায় এক ঠ্যাং তুলে রাস্তার মধ্যে হইয়া যদি ভিক্ষা করি, দেখবেন ভিক্ষার অভাব নাই। খালি কমু আল্লাহ আল্লাহ, দেখবেন ভিক্ষার অভাব নাই। এটা হলো ডিজিটাল বুদ্ধি। আর এরকম ভাবে এটা হলো সিঙ্গেল বালিশ, এটার নাম হলো ডাবল বালিশ। এই দেখেন, এই রাখ ঠেঙ্গের গোষ্ঠী,
আগা মাথা পরে লেজ কামড় দিস না।
এটার নাম হলো ডাবল বালিশ। হ্যাঁ, আপনারা হাত দিয়ে তালি বাজান আর আমি গোয়া দিয়ে তালি বাজাই।
জমে উঠেছে।
সাবাস, গুড়গুড়ি বের হয়ে যা। এই রাখ, আস্তে, সাবাস। হেই, এই রাখ, রাখ, বেরে আস্তে। আমি সে ভাঙচুর মনির, বাড়িটা জামালপুর। দেখেন আমি কিভাবে বাইঙ্গা চুরা ফুটবল হয়ে যায়। দেখ।